প্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন বাজে 10টা আর আজকে হচ্ছে শুক্রবার। তো সকাল থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে অঝোর ধারায়। কালকে রাত্রির থেকে পড়ছে। কালকে রাত্রিবেলা যখন আমরা শুয়েছি এসি চালিয়ে, খুব গরম পড়েছিল তো দুদিন এসি চালিয়ে শুয়েছিলাম। তো হঠাৎ করে দেখছি ঝড় দিচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি শুরু হয়েছে আর ঝড় দিচ্ছে, জোরে জোরে হাওয়া চলছে। তো সাথে সাথে এসি সুইচ বন্ধ করে দিয়ে জানলাগুলো খুলে দিয়েছি। দুর্দান্ত ফাটাফাটি ঘুম হয়েছে। আর উঠেছি আজকে 8:30 নাগাদ উঠেছি, অনেক রাত হয়েছিল শুতে শুতে। যাই হোক, রাত হলেই সকালবেলা উঠতে দেরি হয়। তো চলো সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি, দেখাই তোমাদের। সব বাসন মাজা হয়ে গেছে। কতগুলো লিচু নিয়ে এসেছিলো, সেই লিচুগুলো না আজকে খেয়ে নিতে হবে, নাহলে না নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যায় লিচুগুলো। তো এই যে বাসন মেজে নিয়েছি একদম ঝাঁ চকচকে করে। আর এদিকে মাছ বের করে রেখেছি। মাছের মাথা একটা গোটা কাতলা মাছ নিয়ে এসেছিলো। মাঝে মাঝে আমার blog রেগুলারিটি নষ্ট হয়ে যায়, ওই জন্য তোমরা অনেক কিছু মানে মিসিং দেখতে পাও না সব কিছু। আর এই মাছগুলো রুই মাছ, এগুলো অনেক দিন আগের। তো ইচ্ছা আছে মাছের মাথাটা দিয়ে গাটি কচু দিয়ে একটু তরকারি করার। আর এখানে আছে হচ্ছে ট্যাংরা মাছ, সেদিনকে ছেলে ভালো খেয়েছে ওই জন্য আবার নিয়ে এসছে। তো ট্যাংরা মাছটা আমি ফ্রিজে ইয়ে সমেত ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, প্লাস্টিক সমেত, এই করিনি, বের করিনি। আর এদিকে প্রেশারের সিটি পড়ে গেছে, ভাত আছে এর মধ্যে। আর এটা হচ্ছে ডাল, ডালের চচ্চড়ি বানিয়েছিলাম একদম ঘন ঘন করে। এইটা দিয়ে আর ভাত দিয়ে আর ডিমের অমলেট দিয়ে বরকে দিয়ে দেবো, খেয়ে অফিস বেরিয়ে যাক তারপরে। আর এই যে এই হচ্ছে আকাশের অবস্থা। সবজিটা কেটে নেবো আগে। সবজি বলতে ওই কটা গাটি কচু আছে, গাটি কচুটা কাটবো। ট্যাংরা মাছটা এখন বরফ থেকে ছাড়বো, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছটা ঝাল করব। আর এই মাছগুলো দিয়ে গাটি কচু দিয়ে তরকারি করব। আর উচ্ছে ভাজা। অনেক কিছু সবজি আছে, ভেন্ডি আছে, উচ্ছে আছে। উচ্ছেগুলো ভাজা করি, দেখি যদি বর খেয়ে যেতে পারে। একটা ডিমের অমলেট করে দিই। উচ্ছে আলু কেটে রেখেছি, কিন্তু ভাজার মনে হচ্ছে সময় হবে না। অল্প করে ভাজবো গো, একটু দাঁড়াবে?
কি
উচ্ছে আলুটা একদম অল্প করে একটুখানি ভেজে দিই।
টাইম দরকার নেই, সময় তাড়াতাড়ি করে,
ও, আর এদিকে ভাত হয়ে গেছে, এই যে ডিম, এখানে ডাল আছে।
কারণ এই বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি না গেলে হবে না।
চলো এটাই করে দিই ওকে, আর কি করব, সময় নেই বলছে।
আচ্ছা ঠিক আছে, এখন তো আর আমার হবে না, বিকেলের দিকে গিয়ে আমি তাহলে দেখবো।
হুম। তাহলে ওখান থেকেই তো সুমিতা মেয়েটা সুমিতা বা ছেলেটা থাকে, আর কি ভালো চেনে।
তো বৃষ্টি কিন্তু এখনও পড়েই যাচ্ছে, সময় বাজে 10:48। এদিকে আমার সব কাটা গোছানো হয়ে গেছে। এটা হচ্ছে উচ্ছে আলু ভাজবো, এখানে গাটি আলুর তরকারি করব এই মাছটা দিয়ে, এই যে কাতলা মাছের মাথা আর কতগুলো রুই মাছের পিস আছে এই দিয়ে, আর ট্যাংরা মাছটা ঝাল চচ্চড়ি করব পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে। এখানে আছে কতটা আটা মাখা, এটা একটা রুটি করব এখন আমার ব্রেকফাস্টে সকালে। ওরা সবাই খেয়ে চলে গেছে, সবাই বলতে ছেলে আর বর। এই যে ডাল দিয়ে আর ডিম ভাজা দিয়ে, আর এখন আমি এই আটাটা রুটি করে খাবো। চলো, ট্যাংরা মাছের চচ্চড়ি হচ্ছে, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর এই যে মাছটা রান্না করব। এখানে ভাতও ফুটে গেছে। ট্যাংরা মাছের চচ্চড়িটার মধ্যে জল মানে ঝোল দেবো না, শুকনো শুকনো করে করবো, একটু ফুটুক। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, বাজে এখন 11:40। এই সময় আমি নিচে চলে যাই, আমার সব হয়ে যায়। ফোনে গল্প করছিলাম, মৌ আমি গল্প করছিলাম ফোনে, ওই জন্য ইয়ে হয়ে গেছে, কি বলে, লেট হয়ে গেছে। তো মানে লেট হয়ে গেছে বলতে ওই হাতে কাজ করছিলাম আর ফোনে কথা বলছিলাম, তো ফোনে কথা বলতে বলতেই কাজগুলো করছিলাম। যাই হোক, ট্যাংরা মাছটা হয়ে গেলেই গাটি কচু আলুর তরকারিটা মাছ দিয়ে করবো, করলেই হয়ে যাবে। ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে চলে যাবো নিচে। আজকে জিমে যাব না, বৃষ্টিটা একটু ধরেছে, মানে আকাশ মেঘলা। আর এই ওয়েদারে যে আমার ঘুরতে যেতে কি ভালো লাগে বন্ধুরা, কি বলবো তোমাদের, ভীষণ ইচ্ছা করছে কোথাও ঘুরতে যেতে, কিন্তু লোক পাচ্ছি না। সব সময় না আমাদের মতন, আমি আর মৌ যেমন চলো চলো ঝুম দিই, আমিও চলো চলো চল চল মৌ, এরকম সবাই আমাদের মতন ঘুরে বেড়ায় না। সুমনাদি যায়, মিথ্যা কথা বলবো না, সুমনাদি যায়, কিন্তু সুমনাদি এই মুহূর্তে যাবে না, সুমনাদির বাড়ি করবে, একটা চাপ আছে সুমনাদির। যাই হোক, ঘুরতে যাবে, মেন জায়গায় ঘুরতে আমাদের সঙ্গে তো যাচ্ছেই। তো কোথাও আর যাবো না আজকে, জিমে যাব না আজকে, বাড়িতেই থাকবো, খেয়ে দিয়ে একটা ঘুম দেবো বা ফোন দেখবো, যাই হোক করি না কেন, আজকে জিমে যাবো না। আর কালকে ভোট উৎসব আমাদের এখানে 1 জুন, কিন্তু আমার ভোটের কাগজ স্লিপ আসেনি। কি জানি হঠাৎ করে কি হলো। প্রতি বছর আমি ভোট দিই বন্ধুরা, কিন্তু আমার ভোটের পাঁচজনের, আমাদের ঘরের সবার স্লিপ এসছে, আমার আসেনি। ওই যে স্লিপগুলো দিয়ে যায় না, যেটা বুথে গিয়ে দেখাতে হয়, পার্ট নাম্বার লেখা থাকে, সেটা আমার আসেনি, সবার এসছে। তো মা এখানকার যে স্থানীয় কাউন্সিলর তার কাছে মা গেছিলো, সে বলেছে যে সাইবার ক্যাফে গিয়ে দেখতে অনেক সময় মিসিং হয়ে যায়, যদি ওখানে গিয়ে কাগজটা পায় তো ওরাই বের করে দেবে যদি রেকর্ডে থাকে, আর না থাকলে আমার আবার নতুন করে ভোটে নাম তুলতে হবে, যখন নাকি দুয়ারে সরকার বসবে তখন। জানি না কি হবে। এত বছর Vote দেওয়ার পর এখন আবার নতুন করে ভোটে নাম তুলতে হবে, বলো তো কেমন রাগ ওঠে শুনলে। আর ভোটটা দিতে যেতে না পারলে না আমার ভীষণ খারাপ লাগছে যে ভোটটা আমি দিতে যেতে পারবো না। Vote দিতে যেতে খুব ভালো লাগে আমার, কেন যাবো না বলো? এটা একটা অধিকার মানুষের, গণতান্ত্রিক একটা উৎসব, Vote উৎসব। আমার একদম খুব মনটা খারাপ লাগছে যতক্ষণ না আমি এটা করতে পারবো কাজটা। তো যাই হোক, এখানেই আমাদের কাছাকাছি একটা সাইবার ক্যাফ আছে, ওইখানেই যাবো সন্ধ্যের সময়। এখন তো হবে না, এখন রান্নাবান্না কাজকর্ম করছি, হবে না। সন্ধেবেলা একটু বেরোবো, তখন ওখান থেকেই কিনে নিয়ে এই ইয়ে করে আসবো, দেখবো পাই কি না। যদি পাই তো যেতে পারবো, আর যদি না পাই আমার ব্যাড লাক, এবারে আর Vote দিতে যাওয়া হবে না। তো চলো পরে আবার আসছি। এখন বাজে 11:45। গাটি কচু আলুর তরকারিটা করলেই হয়ে যাবে, করি তরকারিটা। কিছু কচু আছে না সেদ্ধ হয় না, দেখো প্রেশার কুকারে দিয়েছি, প্লাস ভেজেছি, প্লাস এর মধ্যে দিয়েছি, দেখা যাক কি হয়। এখন জল দিয়ে দিয়েছি কষিয়ে, এবারে মাছগুলো দিয়ে একটুখানি গ্যাসটা কমিয়ে দেবো। এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে বাসন মাজাও হয়ে গেছে। ট্যাংরা মাছের চচ্চড়ি এই যে এক্ষুনি নামালাম, একদম ঝোল কম। আর এই যে উচ্ছে আলু আর পেঁয়াজ ভাজা। ভালো করে ডিপ ক্লিন করবো একদম সার্ফ দিয়ে ভালো করে। গ্যাসের এই তাক, গ্যাসের বলছি, গ্যাসের এই তাক ভালো করে পরিষ্কার করব। আর এখন এটা মাছটা দিয়ে একটুখানি ঘরে গিয়ে বসি। মাছের মাথাটা ভেঙে দিয়েছি আর মাছগুলো গোটা রেখেছি। তো টাইম এখন 2টো আজকে ইচ্ছা করে দেরি করে স্নান করেছি, জিমে যাব না বলে দেরি করে খাচ্ছি। এতক্ষণ আমার স্নান খাওয়া সব কমপ্লিট হয়ে গিয়ে আমি অর্ধেক রেস্ট হয়ে যায় আমার। গ্যাস বলেছিলাম ডিপ ক্লিন করব, একদম গ্যাস একদম ঝাঁ চকচক করেছি, এসব জায়গা পুরো পরিষ্কার করেছি। আর এই যে আমার লাঞ্চ নিয়ে চলে এসেছি, ঘি নিয়েছি, উচ্ছে ভাজা নিয়েছি, ট্যাংরা মাছ আর মাছের মাথা দিয়ে গাটি কচু আলুর তরকারি। চলো খাবারটা খেয়ে নিই। আর ছেলে স্নান করতে গেছে, ও বললো তুমি খেয়ে নাও মা, আমার এখন খিদে পাইনি, আমি এখন খাবো না। তো ওর খাবারটা নিচে নিয়ে চলে যাবো। আজকে আর নিচে নিয়ে গিয়ে খেলাম না, আমি তো নিচে নিয়ে গিয়েই খাই, নিচে নিয়ে গিয়ে খেলাম না, কারণ আজকে গরমটা কম, ঠান্ডা বলতে যাচ্ছিলাম, গরম তো কম, ওই জন্য উপরে বসে খেয়ে নেব। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, বেরিয়ে পড়েছি একটু রাস্তার দিকে ছেলের birthday গিফট কিনতে। আমার ছেলের জন্মদিন হচ্ছে সোমবার, তো আজকে ওর বাবা বলছিল যে চল আজকে গিফটটা কিনে দিই। তো বললো ঠিক আছে কী নিবি? ও বললো স্মার্ট ওয়াচ নেব। তো সেটাই কিনতে যাচ্ছি আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আগামীকাল মানে আজকে তো শুক্রবার আমি ব্লগটা করছি, আর আমি যখন ভিডিওটা পোস্ট করব তখন শনিবার। তো শনিবার দিন 1 জুন আমাদের এখানে ভোট উৎসব। তো সেটার জন্যই রাস্তাঘাটগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বেশ ফাঁকা ফাঁকা একদম, মানে খুবই রাস্তায় ঘাটে লোকজন কম, আর রাস্তাঘাটগুলো ফ্ল্যাগ দিয়ে এইভাবে সুন্দর করে সাজিয়েছে, তো বেশ ভালো লাগছে দেখতে। তো এখন বাজে ওই 9:30 মতন বাজে। আর এখন আমরা ওই গলির রাস্তাটা দিয়ে মেন রোডে উঠে পড়েছি। দোকানটা যেখানে ছিল সেখান থেকে চেঞ্জ হয়ে অন্য জায়গায় এসেছে। তো এই দোকান থেকেই আমরা সব কিছু জিনিসপত্র নিই, আমার যত যা যাবতীয় এই সমস্ত ফোনের জিনিসপত্র যা লাগে, তারপরে হেডফোন ফেডফোন সবই এখান থেকে নিই, ভীষণ ভালো রিজনেবল দাম। তো চলো দোকানে এসে গেছি। আর এই যে ব্যাগের দোকানে এই কাকু দাঁড়িয়ে আছে, এই কাকুর দোকান থেকে আমি জিমের ব্যাগটা কিনেছিলাম। তো দেখে আবার মনে পড়লো আর একটা ব্যাগ পছন্দ হয়েছে, দাম জিজ্ঞেস করলাম। তো এখন ব্যাগ কিনবো না, এমনি দামটা জিজ্ঞেস করলাম। তো এই যে চলো দোকানটা চলে এসেছে। আর একটু সময় লাগে, কারণ এই সমস্ত জিনিস একটু দেখে শুনে কিনতে হবে, পছন্দের একটা ব্যাপার আছে। তো তিনজনে মিলেই গেছিলাম। হ্যাঁ, আস্তে আস্তে প্রায় রাত্রি 10:30 মতন বেজে গেছে বাড়িতে আস্তে আস্তে। আর আমি একটা ফোনের কভার দেখছিলাম, কিন্তু আমার পছন্দ হয়নি, সেজন্য আমি আর কিনলাম না। তো ছেলে স্মার্ট ওয়াচটা কিনেছে, কিনে নিয়ে আমরা বাড়ি চলে এসেছি।
মধ্যে নাকি স্কোয়ারের মধ্যে হলে হবে, রাউন্ডের মধ্যে, তাই তো?
কখন ফোন করেছে?
স্কোয়ারটা ভালো লাগে তো বেশি,
স্কোয়ার ভালো লাগে না দেখতে? হুম।
কোন 13 দিয়ে ফোন করেছে আমাকে, আমার ফোন
আচ্ছা, স্কোয়ার স্কোয়ারই দাও।
রাউন্ড নিস না।
হুম, স্কোয়ারই দাও।
ওই ওরা থাকবে দোকানে, আমি কখন থাকবো একটু বলতে পারছি না।
ভালো কোনটা, বোটের নাকি? হুম, বোটের ওয়াচ ভালো হয়।
কালকে তো আমার হসপিটাল জরুরি আছে, পরশু দিন আমি
এমআই টেমআই
ফায়ার বোল্ট পাবে, নয়েজ পাবে।
নয়েজ গুলো দেখি।
ফোন করেছিলে তুমি? ফোনটা কানেক্ট করো, অ্যাপসটা ইসে করো,
রেঞ্জ কিরকম? এগুলো কি আলাদা মেটাল?
হুম, মেটালে আছে রাউন্ডে। ফাংশনস প্রত্যেকটাতে ব্লুটুথ কলিং পাবে, ঠিক আছে। আর যেগুলো তোমার ফিচার্স থাকে, ঠিক আছে, এখানে আছে।
কোথা থেকে নিয়েছো?
ওয়েব পেজ আছে, 700 প্লাস অ্যাক্টিভ মুডস আছে, লাইভ ক্রিকেট স্কোর দেখতে পারবে, ঠিক আছে। হার্ট।
তোমার এটা ডিসকাউন্ট করে 1400।
লাস্ট
এটা
এটা পছন্দ?
গোল নিস না শান্টু।
গোল্ড,
গোল না, ওটা ভেতরের ইয়েটা ডিসপ্লে, ডিসপ্লে অনেক কিছু আছে।
ও হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে।
কিন্তু এই দোকানে মনে হয় ফার্স্ট আসলে আজকে।
আইফোন মিনিমাম কত থেকে শুরু হয়? না, তুমি খেলে খাও, তুমি খেলে খাও, কেন খাও, ইচ্ছে করছে খাও।
এই লোকটা ভালো না। এই যে এই কাকুটার থেকে আমি জিমের ব্যাগটা কিনেছিলাম,
দিদি, ওই ঘড়িটা বেলটা
গিয়ে পরে বসে পড়েছি।
কালকে যে কটা Vote গতবার একটাও পাইনি,
এই ভোটগুলোতে একটাও পাইনি।
এপিতে একটাও পাইনি, বারাসাত, দমদম, কলকাতা।
তো রাস্তা দিয়ে ঘুরে চলে এসেছি বন্ধুরা। ছেলের birthday গিফট, ও একটা স্মার্ট ওয়াচ নিল। ওর বাবা ওকে জিজ্ঞেস করেছিল, প্রথমে ওর বাবা বলেছিল ওকে ইয়ে নিতে, জামা কাপড় নিতে। ও বলছে না জামা কাপড় নেবো না, আমি স্মার্ট ওয়াচ নেবো। তাই স্মার্ট ওয়াচ নিয়ে আসলো, সেটারই ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কালকে Vote দিতে যাবো না ভেবেছিলাম, মানে হবে না ভেবেছিলাম, কিন্তু হবে। ভোটে নাম, ভোটার লিস্টে আমার নাম আছে, এটা সাইবার কাপ থেকে করে নিয়ে এসেছি, ওরা বের করে দিয়েছে একটা প্রিন্ট আউট। এটা না হলেও চলতো, ওই দাদা বলেছিল যে তুমি I card নিয়ে চলে যাবে, ভোটে নাম আছে, তুমি Vote দিতে পারবে, কোনো অসুবিধা নেই। তাও এটা আমি একটা কপি মানে বের করে নিয়ে এসেছি, একটা প্রিন্ট আউট। এখানে সব লেখা রয়েছে, মানে বুথের নাম্বার টাম্বার, হ্যাঁ সব কিছুই রয়েছে, বরুণ দাস কেজি স্কুল সবই রয়েছে। তো এই যে এটা নিয়ে চলে যাব। মনটা খুব খারাপ হয়েছিল যেতে পারবো না বলে। এই যে Barun Das KG school, room number 1, 385, এইসব লেখা রয়েছে। দেখো আমার ছেলের birthday হচ্ছে সোমবার 3 জুন। বের কর।
এটা সব আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটা বের হুম, এটা বের করবো কীভাবে?
বোট কোম্পানির।
এই পরে খুলিস, ওটা দেখে নে, ওটা খোল।
না খুললে আমি এটা চালাবো কি?
মালটা ভালো হয়েছে।
হাতে দিয়ে দেখি কেমন লাগে, হাতটার মধ্যে দিয়ে একটু দেখি।
এটা খোল, খুলে নে, খুলে নিয়ে
ফেলে দে, ফেলে দে, ওটা রেখে দিয়ে আর কি করবি, ফেলে দে। এই যে স্মার্ট ওয়াচ,
এটা কি উপরে, এটা কি? হ্যাঁ ঠিক আছে, বুঝেছি বুঝেছি।
কভার টভার হবে কিছু একটা।
ওয়াও, চার্জ দিতে হবে তো।
এখানটা নিয়ে, এখানটা দিয়ে কেন?
তো এই যে এখন ঘড়ি দেখা হচ্ছে, ঘড়ি দেখা হয়ে গেছে, ঘড়িটা ভীষণ সুন্দর হয়েছে। তো এই ছিল বাবার birthday গিফট। আর মায়ের থেকে টুকটাক চেয়েছে, জানে মা তো অত ভালো কিছু দিতে পারবে না, তো টুকটাক চেয়েছে, সেটা রবিবার দিনকে বেরিয়ে, সানডেতে বেরিয়ে দেবো। আর একটু বাজার করব, ভালো মন্দ বাজার করে ওকে একটু রান্না বান্না করে সোমবার দিনকে দেবো। ও চাইছে না ওই কেক ফেক কাটা টাটা হ্যান ত্যান এগুলো ও চাইছে না, না হলে করা যেত। তো ও বলছে যে না, আমার এসব কিচ্ছু লাগবে না, কিচ্ছু করতে হবে না, আমাকে একটা দাম দিয়ে ভালো দেখে সুন্দর দেখে স্মার্ট ওয়াচ দাও। তো সেটাই দেওয়া হয়েছে ওকে, ওর পছন্দ করেই ও নিয়েছে। তো আর রান্নাবান্না তো যা ছিল তোমরা তো দেখেইছো, রান্নাবান্না করে রেখেছিলাম, করাই থাকে আমার। তো গাটি কচু আলু দিয়ে তরকারি, আর দুপুরবেলা উচ্ছে আলু আর যে পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, গল্প করতে করতে ভেজেছি তো রান্নার ওইটার ভাজাটার মধ্যে নুন দিতে ভুলে গেছি, একদম নুন দেওয়ার কথা মনে নেই, নুন দিতে ভুলে গেছি। তো যখন খেতে বসেছি তখন দেখছি নুন লাগছে না কেন, তারপরে মনে পড়েছে যে উচ্ছে থেকে অনেক সময় জল বেরিয়ে যায় বলে নুনটা আমি একটু পরে দিই, তো পরে দেবো বলে ওই গল্প করতে করতে নুন দিতেই ভুলে গেছি, নুনের কথা মনেই নেই। তো সেই জন্য যাই হোক নুন দিয়ে একটু নেড়ে নেব। আর কি হয়েছে, আর হচ্ছে বেরোতে বেরোতে দেরি হয়ে গেছিলো, সেই জন্য ফিরতে ফিরতে দেরি হয়ে গেল। ওর বাবা আজকে এসেছে অনেকটা দেরি করে, 9টার সময়, অন্যদিন তাড়াতাড়ি চলে আসে, আজকে দেরি হয়েছে বলে ওখান থেকে আসতে দেরি হয়েছে। আর রাস্তা পুরো ফাঁকা বন্ধুরা, তোমাদেরকে রাস্তাটা দেখানোর আমি এটা এই জন্যই চেষ্টা করেছি। রাস্তাঘাট পুরো ফাঁকা একদম, মানে লোকজন নেই, পুরো থমথম করছে চারিদিকে। আর বন্দুক নিয়ে পুলিশগুলো, মানে বিএসএফের যে ইয়েগুলো, মানে গার্ডগুলো, ওরা দাঁড়িয়ে রয়েছে রাস্তার মধ্যে। কি ভয় লাগছে তাড়াতাড়ি করে, হ্যাঁ আমার ভয় করে ওদেরকে দেখলে, জানিস তো খুবই ভয় লাগে আমার। আমার পুলিশ দেখলে ভয় লাগে, ছোটোবেলাতেও লাগতো, এখনও আমার পুলিশের নাম শুনলে আমার ভয় লাগে, জানি না কেন।
তো যাই হোক, এখন ডিনার করব, করে একটা ঘুম দেবো লম্বা। ঘুম থেকে উঠে কালকে আমাদের এলাকায় ভোট উৎসব, সেখানে অংশগ্রহণ করতে যাব। মনটা খারাপ করেছিল, ভেবেছিলাম যেতে পারবো না, কিন্তু যাব। এটা একটা আমাদের মানে মানুষের একটা সামাজিক একটা অধিকার না, গণতান্ত্রিক একটা অধিকার, ভোট দেওয়া। ভোট কেন দেবো না, দিতে পারবো না বলে ভীষণ খারাপ লাগছিল। যাই হোক, একই কথা বারবার বলে ফেলছি, দিতে পারবো, এখন খুব ভালো লাগছে। তো চলো ডিনারটা করে আসি, ডিনার করেই শুয়ে পড়বো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আসছি আমাদের এলাকার ভোট উৎসব পর্ব নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে। কালকে স্যাটারডে, নাহলে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করতাম। কালকে যেহেতু স্যাটারডে শনিবার, আমাদের নিরামিষ, তো ভেজের মধ্যেই দেখি যদি কিছু সেরকম করতে পারি। আর কালকে জিম ছুটি, মর্নিংয়ে জিম আছে, মর্নিংয়ে যোগা ক্লাস আছে, ওই জন্য জিম খোলা আছে, বিকালবেলা ছুটি দিয়েছে। বৌদি বলেছিল তোরা মর্নিংয়ে চলে আসিস, আমার হবে না মর্নিংয়ে, আমি ঘুম থেকে উঠতেও পারি না আর যেতেও পারি না। যাই হোক, কালকে বন্ধ, আজকেও জিমে যাইনি, কালকেও যাইনি। সানডেতে ছুটি, রবিবার দিন আমার ছেলের birthday যাবো না, সেই মঙ্গলবার জিম যেতে যেতে আবার। তো চলো আজকের মতো tata, bye bye, good night, take care and love you all, tata. আর আমাদের বাড়ির পাশেই বুথ বানিয়েছে, মানে ওই বুথগুলো বসে থাকে না, ক্যাম্পগুলো, টিকিটগুলো দেখাতে হয়, বলে দেয় এইভাবে, মানে এই এই রুমে যাও, সেরকম। আমাদের একদম দরজার কর্নারে বসেছে, কালকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো আজকে টাটা।